প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। যে যেখানে আছেন সুখে থাকেন আর সুস্থ থাকেন, এটাই কামনা। আজকের শুধু সামান্য একটা দুইটা কথা বলব। পাঁচ ওয়াক্ত নামাজে 17 ফরজ, আর প্রত্যেকটা হালাল স্ত্রীর কাছে আপনি তাকে যদি খুশি করতে পারেন তাহলে 13 ফরজ। তাই বলে কি আপনি সব ছেড়ে দিবেন? না। নিয়ম এরকমই, মাসে এক আর বছরে 12, তার সাথে যত কমাইতে পারো তাহলে আপনার জীবনটা সুস্থ থাকবে, মনটা পরিপূর্ণ থাকবে। আর সুস্থ মন, সুস্থ জীবন চলাই প্রত্যেকটা মানুষের কাম্য। অনেক ধন সম্পত্তি হওয়ার পরেও আপনার জটিল কঠিন রোগ হয়ে গেছে আপনার দেহে, বেঁচে থাকার চেয়ে মরে যাওয়াই ভালো। তাহলে আপনার জীবনটা আপনি সুখে সাজিয়ে নিতে পারলেন না। তাই সকলে আসি, নিজেকে সুস্থ রাখি আর আরেকজনকে সুস্থ থাকার সেই পরামর্শ দিই। তাহলে আপনার বেশ কিছু জিনিস পরিহার করতে পারলেই আমরা সুস্থ থাকতে পারব। এই আখেরি জমানা সবকিছুই ভেজাল। এই ভেজালের মধ্যে দিয়ে আমরা সত্যকে খুঁজে নেব, এটাই আমাদের কাজ। আর সত্যের পথগুলি যদি আমরা খুঁজে পাই তাহলে আহলে বায়াতের পক্ষে আসি, সুফিবাদের পক্ষে আসি। আজকে এ পর্যন্তই। আপনাদের সাথে নতুন নতুন কথা সর্বনিয়তই দিয়ে থাকি। আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলের হাতে পৌঁছে দিবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে এখানে রাখছি। আল্লাহ হাফেজ।